হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য স্পেশাল কারিজমা কম্বিনেশনের আরও একটি প্রিমিয়াম কালেকশন নিয়ে চলে এসেছি। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। স্ক্রিনে কালারটা দেখতেই পাচ্ছেন এত সুন্দর। আমরা ইনশাল্লাহ এই কালারটা আপনাদেরকে খুলে দেখাবো। যারা অর্ডার করতে চাচ্ছেন আপনারা আমাদের এই তিনটি নাম্বারের যে কোনো একটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর আজকের এই ড্রেসটা অনেক রিজনেবল, আপনারা একদম প্রিমিয়াম একটি কালেকশন পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমি একটু ড্রেসটা দেখালে আপনারা বুঝতে পারবেন। ফ্যাব্রিক থেকে শুরু করে যে ডিজাইনটা আছে টোটালি হচ্ছে একদম এক্সক্লুসিভ একটি কালেকশন আজকে আপনাদেরকে দেখাবো। সো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছে এটা হচ্ছে কামিজটা। দেখেন কত সুন্দরভাবে ডিজাইনটা করা আছে। তো এটার যে নেকটা আছে, নেকটা যদি আমি দেখাই, এখানে কিন্তু মানে একদম হেভি একটি স্টিচের ওয়ার্ক আপনারা পেয়ে যাবেন। আর কাজের যে ফিনিশিংটা আছে সেটা অলমোস্ট আপনারা দেখতেই পাচ্ছেন, এত নিখুঁতভাবে ফিনিশিং করা আছে। কালারটা হচ্ছে অলিভের মধ্যে। তো অলিভ কালারটা কিন্তু বরাবর মতোই সবারই আকর্ষণীয় কালার থাকে। দেখতেই পাচ্ছেন এত সুন্দর করে ডিজাইনটা করা আছে। প্লাস হচ্ছে যে কালার কন্ট্রাস্টটা আছে বা যে প্যাটার্নে এসেছে মাশাআল্লাহ খুবই সুন্দর। আর এটার যেই ব্যাক পোর্শনটা আছে, এই যে দেখেন এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, ক্যাটালগে যেমনটা আছে ঠিক তেমনটাই আপনারা পেয়ে যাবেন। এবং এটা হচ্ছে হাতার কাপড়টা। তো এখানে কিন্তু আমরা নিচে আপনাদেরকে কোনো কাজ দেখাই নেই, বাট এখানে কিন্তু কামিজের নিচে একটি ওয়ার্ক করা আছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো এটাই যে এখানে এক্সট্রাভাবে দেওয়া আছে, হ্যাঁ, এটা আপনাদেরকে বসিয়ে নিতে হবে, সব কিছু একদম পার্ট টু পার্ট আপনারা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now এটার যে ওনাটা আছে ওনাটা দেখিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে কারিজমা কম্বিনেশনের একেবারে প্রিমিয়াম কালেকশন, যেটা বিভিন্ন পেজ বা চ্যানেল দুই হাজার টাকা করে সেল করতেছে, বাট আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা করে। মাত্র আঠারোশো পঞ্চাশ টাকাতে আপনারা এত সুন্দর আর এত দারুণ একটি কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের ফয়সাল টেক্সটাইল থেকে। সো যারা নিতে চাচ্ছেন আপনারা আমাদের এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করলে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ।